চল্লিশ বার এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা মনের সকল আশা পূরণ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিছু আমল রয়েছে, এই আমলটি করতে হবে ফজরের নামাজের সময়, ফজরের দুই রাকাত সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময়ে এই আমলটি করতে হবে। এই আমলটি করলে অনেক ফায়দা রয়েছে। যাদের ডাক আল্লাহ শুনেন না, অনেক বড় পেরেশানির ভিতরে আছেন, মাথায় ঋণের বোঝা, ঋণ পরিশোধ করতে পারেন না, মেয়ের বিয়ে হচ্ছে না, বিভিন্ন টেনশন মাথার ভিতরে, একের পর এক পাত্র এসে মেয়েকে দেখে যাচ্ছে কিন্তু কেউ পছন্দ করছে না, সব কথা ঠিকঠাক, যখনই বিয়ের দিকে অগ্রসর হয় তখনই বলে যে মেয়েকে আমরা পছন্দ করি না, আপনারা অন্য জায়গায় দেখেন। বিভিন্ন সমস্যার কারণে একজন মা বাবা ডিপ্রেশনের ভিতরে চলে যায়, মেয়ের বিয়ে হচ্ছে না। এই সমস্ত সমস্যার কারণে আপনি একটি আমল করতে পারেন, চল্লিশ বার এই দোয়াটি পড়বেন। সেটা হচ্ছে আপনি ফজরের নামাজের পরে এবং ফজরের নামাজের সময় সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় পড়বেন। এটা হচ্ছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া আঠাশ নম্বর খণ্ড দুইশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এই আমলটির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে কি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। এই ছোট্ট একটি দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম। এই নাম দুটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম রয়েছে, এই নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেয় না, আল্লাহ তাআলা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন।